আজকের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আমরা অনলাইন থেকে একটি খতিয়ান বের করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা ভূমি উন্নয়ন যে ওয়েবসাইট রয়েছে ল্যান্ডগভবিডি, সেখানে চলে যাব। আমরা গুগলে এসে লিখব ল্যান্ডগভবিডি। ল্যান্ডগভবিডি লেখার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং সেখানে ঢোকার পর আপনারা দেখতে পারবেন ভূমি রেকর্ড, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন একটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। এবং এটা কোথায় পাবেন, এটা পাবেন হলো আপনার দলিলের মধ্যে দেখলে দেখবেন যে RS বা GS যে খতিয়ানের নাম্বারটি রয়েছে সেটি আপনাকে সংগ্রহ করতে হবে, এটি দলিলের মধ্যে থেকেই পেয়ে যাবেন। তো এরপর আমরা কি করব, আমরা আমাদের ডিস্ট্রিক্ট দিয়ে দেব, এরপর থানা, জেলা, তারপর এখান থেকে দেখতে পারবেন মৌজা রয়েছে, তারপরে এখান থেকে আপনি LG যে রয়েছে LGGD, এটাকে আপনি সংগ্রহ করতে হবে। সব কিছু আপনি দলিলের মধ্যে থেকে পাবেন। সর্বশেষ যেটা আপনাকে এখানে আমি লিখব রায়পুর। তো রায়পুরে যেটি রয়েছে সেটি কোড নাম্বার এখানে দেখাবে এবং RS যে খতিয়ান রয়েছে, যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আমাকে লাস্টে বসাতে হবে। বসানোর পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে সার্চ খুঁজুন, এখানে আপনাকে দিয়ে দিতে হবে। সো এখানে আমরা আমাদের যে RS খতিয়ান নাম্বারটি রয়েছে সেটি আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন খুঁজুন, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমার যে কাঙ্ক্ষিত যে খতিয়ানটি সেটি এখানে চলে এসেছে। এবং এখানে আমরা কি করব, ডাবল ক্লিক করব এবং এখানে দেখুন সম্পূর্ণ দেখাবে যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। এরপর দেখুন ঝুড়িতে রাখুন, এইটাতে ক্লিক করে দিতে হবে। আমরা ঝুড়িতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা এটাকে সিলেক্ট করার পর জাস্ট অনলাইন থেকে নেব এবং আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে মৌজা রয়েছে। সো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে চেক আউটে ক্লিক করে দেবো। সো চেক আউটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনারা অবশ্যই বিকাশ নগদের মাধ্যমে এই যে টিক মার্কটি এখান থেকে দিয়ে এখানে ক্যাপচাটি দিয়ে আপনাকে এই বাটনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাকে নগদ বিকাশ যেটাই হোক আপনি 100 টাকা ফি এখানে প্রদান করে জাস্ট আপনার খতিয়ানটি আপনি নিয়ে নিতে পারবেন।
সো এখানে আমি বিকাশ সিলেক্ট করলাম। তো এখান থেকে 100 টাকা আমি শোধ করে দিলাম। এখানে আপনার যে নাম্বারটি রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরকম একটি খতিয়ান আপনার সাথে সামনে চলে আসবে। সো আশা করি বুঝতে পেরেছেন এভাবে কিন্তু খতিয়ানটি বের করতে হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।